কখনো ইতিহাস শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ থাকে না, হয়ে ওঠে জীবন্ত চেতনা। কখনো আন্দোলন থেমে থাকে না, হয়ে ওঠে প্রেরণার আগুন। ঠিক তেমনই স্মৃতির মশাল হাতে সাউদার্ন ইউনিভার্সিটি গত বৃহস্পতিবার একত্রিশে জুলাই স্মরণ করল জুলাই বিপ্লব দু হাজার চব্বিশ, যে বিপ্লব শুধু সময়ের দলিল নয়, বরং একটি সাহসী প্রজন্মের আত্মদানে গাথা ইতিহাস। সাউদার্ন ইউনিভার্সিটির ক্যাম্পাসে দিনব্যাপী আয়োজনে ছিল আলোচনা সভা, এক মিনিট নীরবতা পালন, ভিডিও ও গ্রাফিতি প্রদর্শনী।
আমরা আসলে ছাত্রদের জন্য আন্দোলন করেছি, ছাত্রদের অধিকার অর্জনের জন্য আন্দোলন করেছি। আমি একজন সাউদার্ন ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসেবে খুব গর্বিত এই আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকতে পেরে।
আমাদের বিশ্ববিদ্যালয় থেকে আমরা যখন আহত ছাত্রছাত্রীদেরকে সহযোগিতা করা, আর্থিক বা অন্যান্যভাবে সহযোগিতা করা, সেটিও আমরা নিশ্চিত করেছি আমাদের বিশ্ববিদ্যালয় থেকে। আমরা পরবর্তীতে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে একটা নির্দিষ্ট পার্সেন্টেজের টিউশন ফিস আমরা সব স্টুডেন্টের জন্য শুধুমাত্র জুলাই উপলক্ষে আমরা মওকুফ করেছি এখান থেকে।
বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ডক্টর শরীফ আশরাফুজ্জামান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন উদ্যোক্তা প্রতিষ্ঠাতা অধ্যাপক সরওয়ার জাহান, ইস্টার্ন ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর ফরিদ আহমেদ সোবহানী। আরও উপস্থিত ছিলেন ব্যবসা প্রশাসন অনুষদের ডিন অধ্যাপক ডক্টর ইসরাত জাহান। এছাড়াও সকল ডিপার্টমেন্টের শিক্ষক সহ শিক্ষার্থীরা।
জুলাই বিপ্লব একটি জাতীয় প্রয়োজনে সংগঠিত হয়েছিল গত চব্বিশ সালে। এই বিপ্লবে ছাত্র জনতার বিজয় হয়েছিল এবং এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সে সঙ্গে সম্পৃক্ত হয়েছিল এবং সক্রিয়ভাবে সম্পৃক্ত ছিল। আর বিপ্লব সমাপন প্রান্তে তারা আবার তার ঘরে ফিরে এসেছে এবং তারা সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে তাদের শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
আজকে আমরা যে জুলাই বিপ্লবের যে স্মৃতি চারণ করছি, যেই আমরা আমরা যে ছবি প্রদর্শনী করছি, আমরা যে এই ভিডিওগুলো আপনারা দেখবেন, সেখানে দেখবেন আমাদের ছাত্রদের যে অংশগ্রহণ, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। শুধু তাই নয়, আমাদের বিএনসিসির ক্যাডেটরা সে সময় যখন ট্রাফিকিং করতো শিক্ষার্থীরা, সেটা শুধু সাউদার্নের শিক্ষার্থী না, অন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও যেখানে ট্রাফিকিং করতো, সেখানে আমাদের শিক্ষক এবং আমাদের ছাত্ররা ওইখানে গিয়ে তাদেরকে তাদেরকে খাওয়া দাওয়া, পানি এগুলো সরবরাহ করেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলনের সাথে অত্যন্ত আন্তরিকভাবে সম্পৃক্ত ছিল এবং আন্দোলন শেষে তারা শিক্ষা জীবনে ফিরে গেছে এবং বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলার সাথে নিজেদেরকে একত্রিত করেছে।
অনুষ্ঠানে বক্তারা বলেন, জুলাই থেকে আগস্ট দু হাজার চব্বিশ আমাদের শিখিয়েছে ঐক্যই শক্তি। ছাত্র জনতার সম্মিলিত কণ্ঠই পারে যে কোনো অপশক্তিকে রুখে দিতে। ইতিহাসের এই অধ্যায়ে তরুণ প্রজন্মের জন্য শুধু স্মৃতি নয়, এক চিরন্তন প্রেরণা। অনুষ্ঠানে অনেকেই স্মৃতিচারণ করেন সেই উত্তাল দিনের অভিজ্ঞতা।
প্রথমে স্মরণ করতে চাই দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে শহীদ হয়েছে সবাইকে শ্রদ্ধার বরণ করে স্মরণ করছি।
আসলে আমরা দু হাজার চব্বিশ সালে যে স্পিরিট নিয়ে আন্দোলন করেছি, সেই স্পিরিট দুই হাজার পঁচিশে জুলাইয়ে ঠিক দেখা যায় না। তার একটা বড় কারণ হচ্ছে সব কারণ হচ্ছে আবারও ফেসিবা ফেসিবাদের নতুন করে কায়েম করা। যেমন হচ্ছে প্রত্যেকটা জায়গায় লবিং থেকে চাকরির ক্ষেত্রে আমরা কোটা নিয়ে যে আন্দোলন করেছি, কিন্তু কোটা নিয়ে আন্দোলন করেছি, কিন্তু বর্তমানে এখনও ওই কোটা সেক্টরটা রয়ে গেছে। লবিং বলেন, তারপর আপনার সুপারিশ বলেন, বিভিন্ন মাধ্যমে হচ্ছে চাকরি সেই কোটাই আগের মতো রয়ে গেছে। তো এটা একটা একটা রিজন যে আমাদের স্পিড কমে যাওয়া।
সাউদার্ন বিশ্ববিদ্যালয় সবসময় আমাদের জায়গা থেকে সচেষ্ট আছে এবং আমরা আজকে যে অনুষ্ঠানটা করেছি এই অনুষ্ঠানে আসলে আমাদের যেই ইয়ে আছে ডকুমেন্টারি সেটা আমরা প্রদর্শন করেছি। তার সাথে সাথে ছাত্রছাত্রীদেরকে আমরা মোটিভেট করছি যেন গণতন্ত্র এবং বিশেষ করে মানুষের যে অধিকার, অধিকারের পক্ষে তারা যাতে সবসময় সোচ্চার থাকে, সচেতন নাগরিক হিসেবে, দেশপ্রেমিক নাগরিক হিসেবে তারা যাতে অপারেট করে সবসময়, সেটি নিয়ে আমরা সোচ্চার আছি।
সব আয়োজনের মাঝে যেন স্পষ্ট হয়ে উঠেছে, সাউদার্ন ইউনিভার্সিটি কেবল জ্ঞানের আলোকদ্যুতি ছড়ানো একটি প্রতিষ্ঠান নয়, বরং ইতিহাস ও মানবিক চেতনায় উজ্জ্বল এক বিদ্যাপীঠ। সবুজ ছায়া ঘেরা সুন্দর এই ক্যাম্পাসে যেন অনুপ্রেরণার উৎস, যেখানে প্রজন্মের পর প্রজন্ম শিখে নিচ্ছে দেশপ্রেম, ন্যায় ও প্রতিবাদের পাঠ। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।